ভোরবেলা শীত, দুপুরবেলায় বৃষ্টি, মাঝরাত্রির গরম, এ যে কোন আবহাওয়া কতিও লাগে সরম। এই বৃষ্টি এই গরম, খানিক পরে ঠান্ডা, কি ধুয়ে কি করব বুঝতেছি না কোনো আন্ডা। কাজ কাম সব চান্দে উঠেছে, খুবই বেহাল দশা। তাই আজকে আমার ভিডিওর বিষয় আবহাওয়াজনিত সমস্যা। ভাই হাততালি দিয়েছেন, তার মানে আমি সঠিক বলেছি তাই না?
তা জানি নে, তামুক বানাচ্ছি, এক টান খালি খাইয়ে যাও।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু।
তা ভাই আপনি এই বৃষ্টি মুড়ি টোল টুপলা নিয়ে কোনে যাচ্ছেন? বন্য বাসা চলে যাচ্ছেন নাকি?
এর মধ্যে সব জামা কাপড় ভাই, আবহাওয়া যা লাগিয়েছে ঘন্টায় ঘন্টায় চেঞ্জ।
কারণ কি? তা আপনার কাপড়ই কি দোষ করল?
এখন যদি গরম পড়ে তাহলে তার মোটা কাপড় পরে থাকা যাবে না, আর যদি ঠান্ডা পড়ে তাহলে তো পাতলা কাপড়ে হবে না।
হলেও কষ্ট হবে,
আবার বৃষ্টি হচ্ছে, পাকে পাকে তার ভিজা যায় না।
তাও ঠিক।
আবহাওয়া বারবার বদলাচ্ছে, আমি তার বারবার বাড়ি যেতে পারি না, এই জন্য কাপড় সব বাইন্ধে নিয়ে চলে আসি।
আহা, আমি পারি না আর পারি না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, লাস্ট ফিনিশিং দেখলাম সবারই খুব ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে অভিযোগ করেছে। আর ভাই যেটা করেছে নিগাল কাজ একবারে। ভাই আপনার কাজটা খুব পছন্দ হয়েছে। জেনে যেরাম সেনে সেরাম আসলে তাল মিলিয়ে চলতে হয়। তো আবহাওয়াজনিত কারণে আপনারা কি কি সমস্যার মধ্যে আছেন এটা কমেন্ট করে দাঁড়ান। আর ওই